সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা সোহাইল সাদি এবং সহ সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আশিকুল ইসলাম, বাইতুল মাল সম্পাদক মাহিদ আহমেদ, প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আদিল ভাই, সহকারী প্রশিক্ষণ সম্পাদক মাওলানা রিয়াদ আহমদ, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ মাসুদুর রহমান, প্রচার সম্পাদক মোহাম্মদ আল আমিন ভাই, সহকারী প্রচার সম্পাদক মোহাম্মদ হাফিজ মিয়া, প্রশিক্ষণ সম্পাদক শরীফুল ইসলাম ভাই,
প্রকাশনা সম্পাদক।
প্রকাশনা সম্পাদক শরীফুল ইসলাম ভাই এবং দপ্তর সম্পাদক আবুল কাসেম, সহকারী সদস্য আছে সাইফুল ইসলাম ভাই, জহিরুল ইসলাম ভাই, আবু বকর সিদ্দিক ভাই এবং সহ সভাপতির মধ্যে আছে মাওলানা আমিনুল ইসলাম, মাওলানা ইব্রাহিম খলিল ব্যস্তজনী।